আসসালামু আলাইকুম। আজকে আমরা Plant Physiology র খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস আলোচনা করব। এটি হচ্ছে আলোক শ্বসন, ইংরেজিতে যেটিকে বলা হয় Photorespiration। আমাদের আজকের আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে আলোক শ্বসন কি, আলোক শ্বসন কখন ঘটে, আলোক শ্বসন কিভাবে ঘটে বা তার প্রক্রিয়াটা, আলোক শ্বসন এবং প্রকৃত শ্বসনের মধ্যে পার্থক্য কি কি। প্রথমে আমরা দেখি আলোক শ্বসন কি। আলোর সাহায্যে অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে আমরা আলোক শ্বসন বলে থাকি, অর্থাৎ এটি আলোর উপস্থিতিতে ঘটে থাকে। আলোক শ্বসন কখন ঘটে? একটা হচ্ছে যে তীব্র আলো এবং উচ্চ তাপমাত্রা, এটা সাধারণত দুপুরবেলা দেখা যায়। অক্সিজেনের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন আলোক শ্বসন ঘটতে পারে। যখন পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায় তখন সেটাকে আমরা আলোক শ্বসন বলে থাকি। এটা পত্ররন্ধ্র। এবং খরা যখন হয় তখন আলোক শ্বসন ঘটে থাকে। আলোক শ্বসন কিভাবে ঘটে? আলোক শ্বসন ঘটে RuBP বা রাইবোলোজ বিসফসফেট, এখানে আমরা পূর্ণ নাম লিখেছি RuBP ribulose 1,5 bisphosphate থেকে। এবং এখানে তিনটা অঙ্গাণুর মধ্যে ঘটে, একটা ক্লোরোপ্লাস্ট, দ্বিতীয় হচ্ছে পারক্সিজম এবং তৃতীয় হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে। তা আমরা দেখি যে RuBP থেকে যখন ক্যালভিন সাইকেলে আমরা দেখি যে RuBPর সাথে যখন কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয় তার থেকে 3 PGA বা 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড এটা তৈরি হয়ে থাকে। এরপরে দেখা যায় যে এটা ক্যালভিন সাইকেলে প্রবেশ করে থাকে, এটাকে আমরা ক্যালভিন সাইকেল, এটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া বা C3 প্রক্রিয়া বলা হয়ে থাকে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এখন আমরা বলেছি যে উচ্চ তাপমাত্রা বা প্রখর আলো যখন থাকে বা অক্সিজেনের পরিমাণ যখন বেশি থাকে তখন দেখা যায় যে অক্সিজেনের সাথে RuBP যুক্ত হয়ে 2 ফসফোগ্লিসারেট তৈরি হয়ে থাকে। এরপরে 2 ফসফোগ্লিসারেট থেকে গ্লাইকোলেট যৌগ তৈরি হয়। এই গ্লাইকোলেট যৌগ যেটি থাকে সেই যৌগটি ক্লোরোপ্লাস্ট থেকে পারঅক্সিজোমে চলে আসে। এটি পারঅক্সিজোমে আসার পরে দেখা যায় যে গ্লাইকোলেট থেকে গ্লাইঅক্সালেট তৈরি হয়ে থাকে। গ্লাইঅক্সালেট থেকে দেখা যায় যে গ্লাইসিন, এটা একটা অ্যামাইনো অ্যাসিড, এই গ্লাইসিন তৈরি হয়ে থাকে। এই গ্লাইসিনটা দেখা যায় যে পারঅক্সিজোম থেকে মাইটোকন্ড্রিয়াতে চলে আসে। এই গ্লাইসিনটা আমরা দেখতে পাচ্ছি যে মাইটোকন্ড্রিয়াতে চলে আসছে। মাইটোকন্ড্রিয়াতে আসার পরে এই গ্লাইসিন থেকে সেরিন তৈরি হয়। এই সেরিন যেটা আছে সেটা আবার পুনরায় পারঅক্সিজোমে ফেরত চলে আসে এবং এই পারঅক্সিজোমে আসার পরে দেখা যায় যে এই সেরিন থেকে হাইড্রোক্সি পাইরুভেট তৈরি হয়ে থাকে। এই হাইড্রোক্সি পাইরুভেট যেটা আছে সেটার থেকে আবার গ্লিসারেট বা গ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। এই গ্লিসারেটটা দেখা যাবে যে আবার পুনরায় ক্লোরোপ্লাস্টের মধ্যে চলে আসছে।
ক্লোরোপ্লাস্টে আসার পরে গ্লিসারেট থেকে 3-PGA বা 3-ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়ে থাকে এবং এই 3-ফসফোগ্লিসারিক অ্যাসিড যেটা আমরা দেখি সেটা এই কেলভিন সাইকেলে অংশগ্রহণ করে থাকে। তাহলে আমরা দেখি যে আলোক শোষণ মূলত একটা সাময়িক প্রক্রিয়া। এটা দেখা যায় যে উচ্চ অক্সিজেন মাত্রায় বা উচ্চ তাপমাত্রায় বা উচ্চ আলোকের ক্ষেত্রে এইটা কিছু সময়ের জন্য আমরা আলোক শোষণ সংঘটিত হতে দেখি আর কি। এখানে একটা বিষয় আছে যে রুবিস্কো এনজাইম, এই রুবিস্কো এনজাইমটা RUBP সাথে কার্বন ডাইঅক্সাইড বা অক্সিজেনকে যুক্ত করতে সাহায্য করে থাকে। এইখানে রুবিস্কো এনজাইম, এই রুবিস্কো এনজাইমটা উভয় ক্ষেত্রেই কাজ করতে পারে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডকে যুক্ত করার ক্ষেত্রেও কাজ করে, আবার অক্সিজেনকে যুক্ত করার ক্ষেত্রেও কাজ করে থাকে। অর্থাৎ যখন কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হয় তখন এটা কার্বক্সিলেজ হিসাবে কাজ করে, আবার যখন সেটা অক্সিজেনেরকে যুক্ত করে তখন সেটা অক্সিজেনেজ হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ এটা একটা ডুয়াল ভূমিকা বা ডাবল রোল প্লে করে থাকে। সর্বশেষ আমরা আলোক শ্বসন এবং প্রকৃত শ্বসনের মধ্যে পার্থক্যটা একটু আলোচনা করি। যে আমরা দেখি যে আলোক শ্বসন যেটা আছে সেটা এই আলোটা, আলোক শ্বসনে আলো অবশ্যই প্রয়োজন, কিন্তু শ্বসনের ক্ষেত্রে আলোর কোনো প্রয়োজন হয় না। এটা যে আলো থাকলে বা অন্ধকারে যে কোনো সময় ঘটতে পারে। কোথায় ঘটে আলোক শ্বসনটা? তিনটা অঙ্গাণুর মধ্যে আমরা দেখেছি যে ক্লোরোপ্লাস্ট, পারঅক্সিজম এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংঘটিত হয়, কিন্তু শ্বসনটা শুধুমাত্র মাইটোকন্ড্রিয়া নামক অঙ্গাণুতে হয়ে থাকে। এটিপি এনএডিপিএস যেটা আছে এটা আলোক শ্বসনে উৎপন্ন হয় না, কিন্তু শ্বসনের বেলা এটিপি এনএডিপিএস উৎপন্ন হয়ে থাকে। ক্যালভিন চক্রটা আলোক শ্বসনের সাথে সম্পর্কযুক্ত, আমরা সেই প্রক্রিয়াটার মধ্যে দেখেছি, কিন্তু শ্বসনের ক্ষেত্রে ক্যালভিন চক্রের কোনো সম্পর্ক নেই। উদ্ভিদ হচ্ছে যে কোন ধরনের উদ্ভিদে আলোক শ্বসন ঘটে থাকে, প্রধানত C3 উদ্ভিদের মধ্যে আমরা আলোক শ্বসন সংঘটিত হতে দেখি। শ্বসনের বেলায় শ্বসনটা সকল উদ্ভিদ, প্রাণী, সকল সজীব কোষের মধ্যেই শ্বসন সংঘটিত হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি আমাদের আলোক শ্বসন সম্পর্কিত আলোচনা। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। Please like, comment and share. আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।